Hello everyone, welcome to my YouTube family. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর ভিডিওতে আপনারা যেই মাছগুলো দেখতেছেন, এই মাছের সম্বন্ধে কি আর বলবো, এই মাছ হচ্ছে রেডিয়ান লংফিন জেব্রা। তো ভাবলাম অনেকদিন ধরে আপনাদের সামনে আসলে লংফিন জেব্রার ভিডিও করা হচ্ছে না, এই কারণে আবার ওই লংফিন জেব্রার ভিডিও করতেছি। কারণ অল টাইম যদি লংফিন জেব্রা নিয়ে কাজ করি তাইলে আসলে লংফিন জেব্রা ছাড়া আসলে অন্য কেউ আর অন্য কিছু চায় না। এই কারণে আসলে লংফিন জেব্রা নিয়ে আসলে তেমন ভিডিও করি নাই, কারণ মার্কেটে একটা ডিমান্ড এবং সাপ্লাইয়ের একটা বিষয় আছে। এই কারণে আসলে লংফিন জেব্রা নিয়ে এতদিন কোনো কাজ করি নাই। কারণ লংফিন জেব্রা একটা জিনিস সচরাচর খেয়াল করবেন, যারা আমাকে আস্কড করেন তার 50% হয় গাপ্পি, না হয় 50% লংফিন জেব্রা। অনেক সময় 80% লংফিন জেব্রা, 20% গাপ্পি নিয়ে আসলে আস্কড করেন আমাকে। এই কারণে আসলে লংফিন জেব্রা নিয়ে আসলে তেমন আসলে ভিডিও করা হচ্ছিল না। ফাইনালি ভাবলাম ভিডিও করা উচিত রেডিয়ান লংফিন জেব্রা নিয়ে। এর আগে তো অনেক ধরনের গ্রিন নরমাল লংফিন জেব্রা নিয়ে ভিডিও করছি, এবার হচ্ছে রেডিয়ান লংফিন জেব্রা নিয়ে। এর আগেও রেডিয়ান লংফিন জেব্রার ভিডিও ছিল, বাট ওইভাবে সচরাচর দেখাই নাই। এর আগের বছর একটা রেডিয়ান লংফিন জেব্রার ভিডিও দিছিলাম, কিন্তু একবারে পুরোপুরি 8-10 মাস পরে আরেকটা লংফিন জেব্রার ভিডিও দিচ্ছি, যেটা হচ্ছে রেডিয়ান লংফিন জেব্রা। আপনারা যারা যারা নর্মাল লংফিন জেব্রাগুলো করতেছেন, অনেকে আবার ডেনিও বলে, তারা আসলে এখন থেকে চাইলে রেডিয়ান লংফিন জেব্রাটা করতে পারেন, কারণ রেডিয়ান লংফিন জেব্রার ডিমান্ড অলওয়েজ ছিল, থাকবে এবং <clears throat> ভবিষ্যতে আরও 10 বছরও আসলে এই রেডিয়ান লংফিন জেব্রার অ্যাটলিস্ট চাহিদা কমবে না। সব লংফিন জেব্রার চাহিদা কমতে পারে, কিন্তু এই লংফিন জেব্রার চাহিদা মোটেও কমবে না, কারণ রেডিয়ান লংফিন জেব্রাটা দেখতে পুরো ইউনিক কোয়ালিটির হয়। এই কারণে আসলে যেমন রেডিয়ান অর্থ অনেকেই বলবেন, রেডিয়ান অর্থ অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। রেডিয়ান অর্থ হচ্ছে যেটা হচ্ছে জ্বলে, রাতের বেলা জ্বলজ্বল করে, অন্ধকারে জ্বলজ্বল করে, ব্ল্যাক কোনো বস্তুতে রাখলে জ্বলে, সেটা হচ্ছে রেডিয়ান। এই যে আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন এই রেডিয়ান লংফিন জেব্রাগুলো, এই লংফিন জেব্রাগুলো আপনারা চাইলে ব্রিডিং করাইতে পারেন যে কোনো মুহূর্তে। আর লংফিন জেব্রার যেমন গ্রিন আছে, ইয়েলো, পিঙ্ক, তারপর হচ্ছে blue, mixed colour, pink colour, এইসব লংফিন জেব্রা আসলে সচরাচর সবাই ব্রিডিং করতেছে। কিন্তু আপনারা যারা লংফিন জেব্রা করতে যাচ্ছেন, ওই নর্মালি ওইসব লংফিন জেব্রা বাদ দিয়ে সবাই এর আগের বছর যেমন সবুজের দিকে ঝুঁকছিল সবাই, যাতে চিন্তা করছিল সবুজ করলে হয়তো বা মার্কেট একাই কাঁপায় নেবে, কিন্তু সবুজ বাদেও এই লংফিন জেব্রাগুলো আপনারা করতে পারেন। এই লংফিন জেব্রাগুলো করলে আশা করি আপনারা উপকৃত হবেন। এবং এই রেডিয়ান লংফিন জেব্রা যেগুলো আছে সেগুলো আপনারা দেখলেই বুঝতে পারছেন কোয়ালিটিফুল। আর প্রতিটা লংফিন জেব্রা হচ্ছে, অনেকে আবার ডেনিও বলে, আর লংফিন জেব্রা করার একটা সুবিধা কি, এরা ডিম পর্যাপ্ত পরিমাণে দেয় এবং 15 দিন 20 দিন পর পরই ব্রিডিংয়ে বসানো যায়, এটা একটা সুবিধা। আর হিউজ কোয়ান্টিটিতে এরা বাচ্চা দেয়। আর লংফিন জেব্রার ব্রিডিংয়ের ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা কাইন্ডলি দেখে নিতে পারেন। পপুলার ভিডিওতে গেলে, আমার পপুলার ভিডিওতে গেলে আপনারা লংফিন জেব্রার ব্রিডিংয়ের ভিডিও পেয়ে যাবেন এবং বাচ্চাকে কিভাবে টেক কেয়ার করবেন সেটারও ভিডিও আছে।
সো দেরি না করে আপনারা, যেমন এখন শীতকাল পড়ে যাচ্ছে, এখনও কিন্তু ব্রিডিং করতেছে লংফিন জেব্রা। আর কিছুদিন পরে যখন ডিপলি শীত পড়বে, ডিপলি উইন্টার আসবে, তখন আসলে আপনারা ব্রিডিং করাইতে পারবেন না, তখন আসলে গোল্ডফিশ জাতীয় মাছ ব্রিডিং করাইতে পারবেন। সো মাঝখানে 1-1.5 মাস আসলে এই লংফিন জেব্রার ব্রিডিং অফ থাকে। মোটামুটি ধরে নেন ডিসেম্বরের 15 থেকে জানুয়ারির 15-20 তারিখ পর্যন্ত লংফিন জেব্রা সচরাচর ব্রিডিং, ডিম পারলেও বাচ্চা টেকানো যায় না। কিন্তু অন্যান্য সময়, এই সময় এখন রোদ দিচ্ছে, এই সময় আপনারা লংফিন জেব্রা করতে পারেন। আর লংফিন জেব্রা প্রসেস তো ভিডিওতে দেওয়া আছে, আপনারা কাইন্ডলি দেখে নেবেন। আর গতানুগতিক <clears throat> সবুজ, ইয়েলো, পিঙ্ক, বাদামি, ব্লু, মিক্সড কালার, সাদা কালার, অ্যাশ কালার, এইসব লংফিন জেব্রা বাদ দিয়ে আপনারা রেডিয়াম লংফিন জেব্রাটা করে দেখেন, লাভবান হবেন। এবং বাজারে যেটার দাম ধরেন 100 টাকা, সেই জিনিসটা আপনি 150 টাকায় বিক্রি করতে পারবেন। এবং রেডিয়াম লংফিন জেব্রার চাহিদা যে একবার দেখবে তাকে ভালো লাগতে বাধ্য। এই কারণে আসলে এই লংফিন জেব্রাটা করতে পারেন আপনারা, করলে আসলে উপকৃত হবেন নর্মাল লংফিন জেব্রার তুলনায়। আর এই লংফিন জেব্রাটা এখন আছে স্টকে, হিউজ কোয়ান্টিটিতে আছে, যাদের যেই কোয়ান্টিটিতে লাগে দেয়া যাবে। তবুও মোটামুটি আগে কীভাবে করবেন, মানে ভিডিও ছাড়ার পরপরেই কমেন্ট করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাইলে আসলে দেওয়া সম্ভব। মোটামুটি 500 পিসের মতো এই রেডিয়াম লংফিন জেব্রা আছে। আর এই লংফিন জেব্রা শেষ হইতে আসলে টাইম লাগে না, কারণ অনেকদিন ধরে রেডিয়াম লংফিন জেব্রার ভিডিও দিই নাই। আর এতক্ষণ ধরে যারা আমার ভিডিও কষ্ট করে দেখতেছেন তাদেরকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ। এবং যারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে। ভুল ত্রুটি হলে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ আপনাদেরকে।